আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব কিভাবে আপনি যে কোনো ব্যাংকে সিসি লোনের জন্য আবেদন করবেন। অর্থাৎ এক লক্ষ টাকা থেকে এক কোটি টাকা পর্যন্ত আপনি ব্যাংকে সিসির জন্য আবেদন করতে পারবেন। আপনার যদি নিজের একটি প্রতিষ্ঠান থেকে থাকে কিংবা একটি ব্যবসা প্রতিষ্ঠান আপনি করবেন, আপনার টাকার সংকট রয়েছে, তাহলে আপনি নিজস্ব জমির উপর অর্থাৎ আপনার প্রতিষ্ঠানের জায়গার উপর একটি সিসির জন্য আবেদন করতে পারবেন। আমি আপনার সাথে কিছু তথ্য শেয়ার করতেছি। আমার একটি সিসি রয়েছে, ওই সিসিটি আমি কেমনে করছি এটি এখন আপনাদের সাথে শেয়ার করব। আমার দোকানের উপর একটি সিসি রয়েছে, আমি ওই সিসিটি অগ্রণী ব্যাংক থেকে নিয়েছিলাম। তো প্রথম আমি আমার দোকানটি দিয়েছি। দোকান দেওয়ার পরে যখন দেখলাম আমি দোকানের ক্যাশ কাটাইতে পারতেছি না, অর্থাৎ আমার কাছে টাকা নাই, তখন আমি আমার দোকানের কাগজের উপর অর্থাৎ দোকানের যে জায়গা রয়েছে ওই জায়গার কাগজ দিয়ে আমি ব্যাংক থেকে একটি সিসির জন্য আবেদন করে ওনাদের কাছ থেকে কিছু টাকা নিয়েছি। এই টাকা দিয়ে এখন আমি আমার ব্যবসা পরিচালনা করে থাকি। তো এই জন্য আপনারা কি করবেন, আপনারা যদি নিজের নামে একটি সিসি করতে চান অর্থাৎ টাকা নিতে চান, তাহলে আপনার যে জমি রয়েছে ওই জমির কাগজ ঠিক করে অর্থাৎ আপনার নিজের নামে খারিজ করে অ্যাকুরেট করে কোনো ঝামেলা যাতে না থাকে ওই কাগজপত্রের মাঝে, তো ওই কাগজপত্র ঝামেলা মুক্ত করে ব্যাংকে চলে যাবেন আপনার জমির কাগজ নিয়ে। ব্যাংকে যাওয়ার পরে ব্যাংক ম্যানেজার আপনার কাগজটি দেখবে, দেখার পরে যদি আপনার মনে হয় যে আপনাকে সিসির আওতায় আনা সম্ভব, আপনার কাগজে যদি কোনো ঝামেলা না থাকে, তাহলে ওনারা আপনার কাছ থেকে সময় নিবে। সময় নিয়ে আপনার কাগজ তদন্ত করে দেখবে কোনো ঝামেলা আছে কিনা উকিলের মাধ্যমে। উকিলের মতামত দেওয়ার পরে আপনাকে ওনারা জানাবে। জানানোর পরে কিছু কাগজপত্র ওদের প্রয়োজন, ওইগুলো আপনাদেরকে বলবে আবার কি কি প্রয়োজন। তো ওই কাগজপত্র নিয়ে যাওয়ার পরে ব্যাংকের থেকে আপনি সিসির জন্য আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন এবং সম্পূর্ণ করে ওদের কাছ থেকে টাকাটি এনে আপনি আপনার নিজস্ব ব্যবসায় কাটাইতে পারবেন। তো এই হচ্ছে মাধ্যম। আপনার যদি ব্যবসা প্রতিষ্ঠান থেকে থাকে, তাহলে যদি মনে করেন টাকার সংকট, টাকার অভাব, তাহলে আপনি আজকেই কাগজপত্র রেডি করে ব্যাংকে যেতে পারেন, গিয়ে একটি সিসির জন্য আবেদন করে আসতে পারেন।